বন্যা পরিস্থিতিতে mayapur. এটা হচ্ছে কিন্তু mayapur. এই যে জায়গাটা, এটা হচ্ছে মূলত mayapur এর বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডটা এমনিতেই নিচু নিচু এলাকা বলেই এই জায়গাটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো মানে অন্য বৃষ্টির জল বা কিছু সেটা নয়, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট গঙ্গার জল। mayapur এর এক পাশে রয়েছে গঙ্গা আর এক পাশে রয়েছে জলঙ্গি। তো এখন কিন্তু জলঙ্গি এবং গঙ্গা দুটোতেই জল পরিপূর্ণ। প্রায় আর অল্প কিছু হলেই কিন্তু mayapur সম্পূর্ণ মন্দির সংলগ্ন সমস্ত কিছু কিন্তু জলমগ্ন হয়ে যাবে। 21শে সেপ্টেম্বর 2024 আপনাদের সকলকে নিয়ে হাজির হয়েছি আবার একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। সমস্ত জায়গাতেই নদীর জল মানে প্রচুর প্রচুর পরিমাণে বেড়ে আজ কিন্তু নদীর জল প্রায় বিপদসীমার ওপর দিয়ে বইছে। আজ এই ভাগীরথী, গঙ্গা, হুগলি, দামোদর সমস্ত কিন্তু আজ জলে পরিপূর্ণ। আর সেই দেখতেই আজ মূলত আপনাদের সকলকে নিয়ে আমি হাজির হয়েছি কিন্তু mayapur এর ইসকন মন্দিরে। দেখুন, mayapur যে কিভাবে আসবেন এটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই। আপনারা সকলেই জানেন যে কলকাতা থেকে ট্রেন ধরে সবার প্রথমে আপনাদের চলে আসতে হবে নবদ্বীপ ধাম অথবা বিষ্ণুপ্রিয়া স্টেশন, এবং সেখান থেকে টোটো নিয়ে মাত্র 20 টাকার বিনিময়ে আপনারা পৌঁছে যাবেন কিন্তু বড়ালঘাট। আর এই বড়ালঘাট থেকেই মূলত আপনাদের সকলকে পৌঁছে যেতে হবে mayapur. আর আজ বিপদসীমার কাছাকাছি রয়েছে কিন্তু এই গঙ্গা, ভাগীরথী বা হুগলি, যেই নামেই চেনেন না কেন এই নদী। আর এতটা পরিমাণে জল বেড়েছে যা বলে বোঝানোর মতো নয়। নবদ্বীপের এক বা একাধিক ঘাটের যে ঘাটগুলি রয়েছে তা ঘাটের প্রায় সমান প্রত্যেকটা নদীর মানে প্রত্যেকটা ঘাটের অবস্থা। তাই আজ সেই জিনিস দেখাতে বা দেখতে আপনাদের সকলকে নিয়ে হাজির হচ্ছি কিন্তু mayapur. এই হচ্ছে নবদ্বীপ বড়ালঘাটের ফেরিঘাট, যেটি 5 টাকার বিনিময়ে আপনারা কিন্তু ট্রলার ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবেন mayapur. আর এই হচ্ছে ট্রলার, এবার কিন্তু আমাদের ট্রলার ছেড়ে পৌঁছে যাবে কিন্তু mayapur এর পথে।
এটা হচ্ছে কিন্তু mayapur. আর এই mayapur এ দেখতে পাচ্ছেন যে সকল ভক্তরা, মানে যে কজনা পর্যটন, মানে যে কজনা এসেছেন তারা কিন্তু তাদের এখন বর্তমান পরিস্থিতি ঠিক এরকম। mayapur ডুবে গেল কিন্তু জলের নিচে। এই পাশে দেখতে পাচ্ছেন এই হোটেলগুলো, আর এদিকে ডান দিকেও দেখতে পাচ্ছেন হোটেল। এই যে জায়গাটা, এটা হচ্ছে মূলত mayapur এর বাস স্ট্যান্ড। আর এই বাস স্ট্যান্ডটা এমনিতেই নিচু নিচু এলাকা বলেই এই জায়গাটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো মানে অন্য বৃষ্টির জল বা কিছু সেটা নয়, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট গঙ্গার জল। আর এই গঙ্গার জল কিন্তু এখানে মানে এসেছে। আর এই যে রাস্তাটা, এইটা দিয়ে কিন্তু আমরা মূলত ট্রলারে করে আমরা কিন্তু পার হতাম, ট্রলারে করে আমরা কিন্তু নবদ্বীপ পৌঁছে যেতাম। আর এখন সেটা যাওয়া যাচ্ছে না এবং সেই সার্ভিস কিন্তু বন্ধ আছে। এই পাশেই যে জেটি ঘাট ছিল, যেই জেটি ঘাট থেকে কিন্তু লঞ্চ যাতায়াত করতো, সেই জায়গায় কিন্তু এখন নৌকো পারাপার করছে। লঞ্চ এবং নৌকো বা ট্রলার একই জায়গা থেকে কিন্তু যাতায়াত করছে। আর এখন এই বন্যা পরিস্থিতির জন্য mayapur আসবার এবং যাবার জন্য যে ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিসে কিছুটা চেঞ্জেস আছে। যেমন আগে যেরকম সকাল 5:30টায় চালু হতো, রাত্রি 11টায় বন্ধ হতো, কিন্তু এখন সকাল 6টায় চালু হচ্ছে এবং রাত্রি 8টার মধ্যে কিন্তু টোটালি সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে। লাস্ট ট্রলার 9টার সময় ছাড়বে কিন্তু mayapur থেকে এবং সেটি লাস্ট ট্রলার। তো এখন এই মুহূর্তে যারা mayapur ঘুরতে আসতে চাইছেন তারা এই ভিডিওটা দেখে তারপরেই কিন্তু আপনারা mayapur এ আসুন। তাহলে চলুন এই বন্যা পরিস্থিতিতে আপনাদের সাথে শেয়ার করলাম আজ 2024-এর mayapur. বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মন্দির সেই iskon temple, যেটি এখন TOVP, temple of Vedic planetarium. তো এখন সেদিকটাতে যাব আপনাদের সকলকে নিয়ে। এই জল, জাস্ট এই জলের আপডেটটা দেওয়ার জন্যই মূলত এই জায়গাতে আসা। তাহলে চলুন পৌঁছে যাই আর একটু দেখে নিই আজকে এই বন্যা পরিস্থিতিতে mayapur. এই যে বাসগুলো যেদিক থেকে আসছে, মূলত এই দিক থেকেই ঘাট, আর এদিক থেকেই ঘাটে করে এসে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন। এবার এই রাস্তা দিয়ে আসার পরে আপনাদের কিন্তু যেতে হবে এই দিকে, আর এই সোজাই কিন্তু পৌঁছে যাবে ইসকন মন্দিরে। এই যে আমরা মূলত এই দিক থেকে এলাম ঘাটে নেমে, এবং এই যে দেখতে পাচ্ছেন মূলত এই যে গেটটা পার হলাম, তোরণ বা গেট, আর গেট পার হওয়ার পর কিন্তু রয়েছে এই টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ডে আপনারা কিন্তু দরদাম করে 10 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারবে কিন্তু mayapur ইসকন মন্দিরে।
এই যেতেই বাঁদিকে রয়েছে যে মন্দিরগুলো, বা এটা হচ্ছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। আর এই গৌড়িয়া মঠের ঠিক পাশেই রয়েছে কিন্তু নবনির্মিত সেই লোটাস টেম্পল বা মন্দির, একই ব্যাপার। থেকে নেমে এবার কিন্তু আমরা একদম মূল গেটের সামনে চলে এসেছি। আর এই গেট থেকেই কিন্তু পৌঁছে যেতে হয় একদম মন্দিরের ভিতরে। তো সেটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে অটো স্ট্যান্ড, এই জায়গা থেকে আমাদের কিন্তু নিয়ে এলো প্রত্যেকটা টোটো, বাস, অটো সমস্ত কিছু কিন্তু এখানে আসছে। আর এর ঠিক বাঁদিকেই রয়েছে কিন্তু মূল গেট। আর এই মেন গেট দিয়ে কিন্তু আমরা এবার ভেতরে প্রবেশ করব। চলুন এবার তাহলে আমরা পৌঁছে যাই বা ভেতরে প্রবেশ করি শ্রী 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 mayapur চন্দ্রোদয় মন্দিরের যে গেট নাম্বার রয়েছে গেট 1, সেই গেট 1 দিয়ে কিন্তু আমরা এবার প্রবেশ করছি। আর প্রবেশের ভিতরেই ঠিক এরকম পরিস্থিতি। এদিকে দেখতে পাচ্ছেন শ্রীল প্রভুপাদের সেই সমাধি মন্দির, এটি হচ্ছে সেটি, এবং তার পাশেই সেই নবনির্মিত TOVP temple of Vedic planetarium যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই নবনির্মিত সেই টেম্পল অফ বৈদিক প্ল্যানেটেরিয়াম, যেটি খুবই শীঘ্রই চালু হবে। এবং আপনারা যারা দেখতে ইচ্ছুক তারা প্রতিদিন 12টা এবং 4টের সময় কিন্তু এর ভেতরে প্রবেশ করানো হয়, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারেন। শ্রীধাম mayapur এ আসবেন আর অখণ্ড হরিনাম শুনবেন না, এটা কি হয়? এই হচ্ছে শ্রী mayapur এর চন্দ্রোদয় মন্দির, যেটা দিয়ে আপনারা প্রবেশ করলেন। আর প্রবেশের ঠিক বাঁদিকেই পড়বে কিন্তু এই কুঁড়ে ঘর। আর যেই কুঁড়ে ঘরে কিন্তু সে অখণ্ড হরিনাম সংকীর্তন কিন্তু সবসময়ের জন্য চলতে থাকে।
এবার কিন্তু আমরা চলে এলাম একদম শ্রীল প্রভুপাদের সেই মন্দির, আর মন্দিরের একদম সামনে। আর আপনাদের বলি যে সেইভাবে কিন্তু মায়াপুরের ভেতরে সেই রকম কোনো প্রভাব পড়েনি, কারণ মন্দির চত্বর বা মন্দির সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে এখনও কিন্তু কোনো রকম কোনো জল কিন্তু এখানে এসে পৌঁছায়নি। আর কিছু ওপর থেকে যদি বৃষ্টি হয় বা মানে সামনে যদি কোনো বাড়ির ধরনের বর্ষণ হয় তাহলে কিন্তু অবশ্যই এখানে জল ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন মূলত আমার সামনেই রয়েছে হচ্ছে শ্রীল প্রভুপাদজির সেই সমাধি মন্দির। আর এই সমাধি মন্দিরে প্রবেশের জন্য আপনাদের কিন্তু জুতো, মোবাইল সমস্ত কিন্তু জমা করতে হবে। ক্যামেরা থেকে ক্যামেরা সহ এক বা একাধিক জিনিস সমস্ত কিছু জিনিস আপনাদের কিন্তু এই কাউন্টারগুলোতে রাখতে হবে। প্লাস এখানে কিন্তু বিনামূল্যে জুতো রাখা হয়। এই যে ঘর দেখতে পাচ্ছেন এটি শু স্ট্যান্ড, মানে এখানে হচ্ছে আপনারা জুতো রাখতে পারবেন। আর তার ঠিক পাশে রয়েছে মোবাইল, ক্যামেরা এবং সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা জমা করতে পারবেন। এবং এই যে এগুলো জমা করার পর আপনাদের কিন্তু লাইন দিতে হবে। ঠিক এই যে দেখতে পাচ্ছেন এন্ট্রান্স, এই যে খড়ের গেটটা দেখতে পাচ্ছেন, এর ঠিক পাশ দিয়ে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে একদম মন্দিরের ভিতরে। তো চলুন আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে মন্দিরের ঠিক ভেতরটা। আর এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এখান দিয়েই মূলত পৌঁছে যেতে হয় কিন্তু শ্রীল প্রভুপাদের সেই মন্দিরের গর্ভগৃহে, যেখানে রয়েছে শ্রীল প্রভুপাদজির সেই মূর্তি এবং রাধাকৃষ্ণের একটি বিগ্রহ এবং পঞ্চতত্ত্বের কিন্তু বিগ্রহ আপনারা এর ভিতরে কিন্তু দেখতে পারবেন। তাহলে দেখুন আজ কিন্তু ভক্তরা যাচ্ছে, ভক্ত কিন্তু অন্য দিনের তুলনায় আজ অনেকটাই কম। এই হচ্ছে নবনির্মিত সেই টেম্পল অফ বৈদিক প্ল্যানেটেরিয়াম, এটি হচ্ছে সেটি। আর মায়াপুরে আসলে যেটা ছাড়া এই mayapur ভ্রমণ প্রায় অসম্পূর্ণ, তো সেই হরিনাম সংকীর্তন। দেখুন যারা মায়াপুরে আসছেন ভাবছেন হয়তো কোথাও রুম নেই বা কত মানে কম পয়সায় আমরা এখানে থাকবো কি করে, তাদের সুবিধার্থে আমি বলি, এই যে দেখতে পাচ্ছেন গৌরাঙ্গী কুটির, এই যে জায়গাটা রয়েছে এই জায়গা আপনারা কিন্তু থাকতে পারেন। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন মুলি বাঁশের টিন দেওয়া ঘর, তো এই ঘরগুলোতে আপনারা কিন্তু ঘর পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে এই অফ সিজনের সময়। আর যখন সিজন থাকবে তখন কিন্তু আপনারা পাবেন মাত্র 150 টাকা।
দেখুন mayapur এ কিন্তু অনেক ভক্ত, অনেক পুণ্যার্থীরা আসছেন কিন্তু mayapur ইসকন মন্দিরে। আর এই ইসকন মন্দিরে যে আসতে গেলে আপনাদের টাকা পয়সা খরচা করে যে থাকা খাওয়া সমস্ত কিছু লাগবে, থাকা তো হয়ে গেল, খাবেন কোথায়? এই যে অন্নক্ষেত্র আছে mayapur, এই mayapur অন্নক্ষেত্রে কিন্তু চার বেলা, মানে চার বেলার খাওয়া দাওয়া কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। কেউ যদি মনে করেন যে কিছু ডোনেশন করবেন, সেটা কিন্তু আপনাদের ওপরে নির্ভর করবে। তা আপনাদের থেকে কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা এখান থেকে নেওয়া হবে না। আপনাদের কিন্তু চার বেলায় চার রকম খাওয়া দাওয়া দেওয়া হয় এখানে। পুজোর ঠিক আগের মুহূর্তে সমস্ত নদী, যেমন গঙ্গা, ভাগীরথী বা হুগলি, সেই একটাই নদী দামোদর, সমস্ত জায়গায় জল পুরো পরিপূর্ণ। mayapur সংলগ্ন যে একদম জানেন আপনারা যে mayapur এর এক পাশে রয়েছে গঙ্গা আর এক পাশে রয়েছে জলঙ্গি। তো এখন কিন্তু জলঙ্গি এবং গঙ্গা দুটোতেই জল পরিপূর্ণ, প্রায় আর অল্প কিছু হলেই কিন্তু mayapur সম্পূর্ণ মন্দির সংলগ্ন সমস্ত কিছু কিন্তু জলমগ্ন হয়ে যাবে। ঘুরতে mayapur এর ভেতরটা ঘুরে দেখছিলাম, আর এই mayapurটা ঘুরে দেখার সময় এখন কিন্তু এসে উপস্থিত হয়েছি এই যে বাঁদিকে রয়েছে আমাদের সেই TOVP, মানে টেম্পল অফ বৈদিক প্ল্যানেটেরিয়াম। তো সেই মন্দিরের একদম সামনে, যেটা আর কি বাগান নামে পরিচিত, বাগান জায়গা, বাগান, সেই বাগানে এখন আমরা এসে উপস্থিত হয়েছি। আর এইখানটায় বসেই কিন্তু মানুষ, মানে সবাই, সকল পর্যটকরা যারা আসে এখানে, তারা কিন্তু মূলত এখানে এসে বেশ খানিকক্ষণের জন্য রেস্ট নিতে পারে। তো আমিও এবার আপনাদের ঘুরতে ঘুরতে ঠিক এখানে নিয়ে এসে হাজির হয়েছিলাম। আর এই ঠিক এই জায়গাটা, এই রাস্তা ধরে গেলেই এখানে একটি আমবাগান আছে। ওই আমবাগানের নিচেই কিন্তু দুপুরের দিকে বা দুপুরের পর থেকে, মানে বিকেলের খানিকটা পর থেকে কিন্তু সেখানে রয়েছে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা। ভোগে থাকে কিন্তু খিচুড়ি, তো সেটাও কিন্তু আপনারা এখান থেকে গ্রহণ করতে পারেন।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ আপনাদের সকলকে নিয়ে আমরা হাজির হয়েছিলাম mayapur এ। তাহলে এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।